আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকে আমরা যে শপটিতে চলে আসলাম এই শপটির নাম হলো SM furniture, SM furniture mart. SM furniture mart থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে মাশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই আজকে ভিডিওতে কি কি দেখাতে চাচ্ছিলেন?
জি ভাই, আমার আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে খুব সুন্দর সুন্দর সেমি বক্সের খাট, 2.5 ইঞ্চি কাঠের, জি 2.5 ইঞ্চির উপরে খোদাই করা নকশা, খুব সুন্দর রাজকীয় ডিজাইনের ভিতরে তৈরি করা এগুলো।
সেমি বক্সের খাট 2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা সেমি বক্স এই প্রোডাক্টটি।
সেমি বক্স।
জি
আচ্ছা, এটা কি হাতে কোথায় করে নকশা ভাই?
সম্পূর্ণ হাতের ডিজাইন করা, কোনো মেশিনের কোনো ডিজাইন করা না।
আচ্ছা,
এবং ব্যাক সাইডে পর্যন্ত সম্পূর্ণ কাঠ থাকতেছে ইনশাল্লাহ।
ব্যাক সাইডেও কাট দেন আপনারা?
জি ব্যাক সাইডেও কাঠ থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে বোর্ড দেয়, আপনারা কাট দেন।
জি পিছনেরটা ভাই অনেক টাইমে আমরা আকাশি কাঠ দিয়ে থাকি এবং গামারি কাঠ দিয়ে থাকি, কিন্তু অনেকে ভাবতে পারে যে ভাই পুরো মালটাই কি হচ্ছে, পুরো খাটটাই কি আকাশি কিংবা গামারি নাকি?
ভাই পিছনেরটা কি কাঠ? আচ্ছা,
না ভাই, এটা পুরোটাই হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন। আচ্ছা
জি এটা 6 ফিট বাই 7 ফিট 2.5 ইঞ্চি সলিড থাকতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং একটি ম্যাট্রেস ফ্রি কুরবানির ঈদ পর্যন্ত।
কুরবানি ঈদ পর্যন্ত।
জি এই একটি ম্যাট্রেস দিয়ে এই খাটটির প্রাইস রাখতেছি আমরা 38,000 টাকা।
আচ্ছা,
প্রবাসী ভাই বোনদের জন্য 2,000 ডিসকাউন্ট করা ফিক্সড 36,000 টাকা হলে এই সুন্দর এই আনারস খাটটি নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 36,000 টাকা, ম্যাট্রিক্স ফ্রি,
জি চারটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে আরেকটি কাঠ, রিং খাট, খুবই সুন্দর একটি ডিজাইনের এটা।
ওয়াও, সিম্পলের ভিতরে।
জি এটাও সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, সলিড 2.5 ইঞ্চি। আচ্ছা,
জি এটা প্রাইসটা রাখতেছি মাত্র 35,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 34,000 টাকা রাখবো ইনশাল্লাহ, এবং ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
জি এর পাশাপাশি আরেকটি রাজকীয় একটি খাট, বিছানা মেহগনি 1 ইঞ্চি হবে ভাই।
আচ্ছা ভাই, এগুলি বিছানা কি কাঠের? মেহগনি 1 ইঞ্চি থাকবে।
জি জি এটাও সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর এই ডিজাইন করা এই খাটটি।
আচ্ছা, ওয়াও, সিম্পলের ভিতরে।
জি এই খাটটির প্রাইস রাখবো
সেগুন কাঠের ফাইবার গুলো একটু আপনারা দেখেন। ভাই, আপনাদের এখানে কি মিস্ত্রিরা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে?
জি ইনশাল্লাহ ভাই, লিখিত 30 বছর গ্যারান্টি, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। এবং বাড়িতে বসে আপনি মিস্ত্রি দিয়ে যাচাই করে বুঝে শুনে তারপরে প্রোডাক্টটা নিবেন ইনশাল্লাহ।
30 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ভাই, বানিশ পলিশ এটা কাদের উপরে?
বার্নিশ পলিশ পুরোটা আমার ভিতরে, গালা পলিশ হবে ইনশাল্লাহ।
আপনার উপরে। আচ্ছা, গানা পলিশ।
জি এটার প্রাইসটা রাখতেছি 38,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 36,000 টাকা রাখবো।
আচ্ছা,
এই সুন্দর রাজ, জি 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 এই সুন্দর এই খাটটি, খুবই রাজকীয় এই খাট।
36,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা,
জি এর পাশাপাশি হচ্ছে আরেকটি খাট আছে, খুব সুন্দর এই ডিজাইনের, এটা সাত গোলাপ খাট, খুবই সুন্দর একটি ডিজাইন।
সাত গোলাপ। ওয়াও,
এটাও 6 feet by 7 feet, leg side head side same to same design করা এবং সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, সেমি বক্স।
আচ্ছা, সলিড 2.5 ইঞ্চি। আচ্ছা,
জি এবং 100% চিটাগং সেগুন কাঠের, লিখিত 30 বছর অবশ্যই গ্যারান্টি থাকবে, 30 বছরের ভিতরে গুনে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন।
গ্যারান্টি থাকবে। আচ্ছা
জি এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 33,000 টাকা রাখবো এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা,
জি, ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ এবং সেমি বক্সে। কেউ যদি ফুল বক্স নিতে চায় সেই ক্ষেত্রে 4,000 টাকা অ্যাড করতে হবে।
সেমি বক্সে 4,000 টাকা বাড়তে হবে ফুল বক্স নিতে চাইলে।
জি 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 জি, এটা হচ্ছে সূর্যমুখী খাট, ভার্সন 3, খুবই রাজকীয় এই খাটটি।
ভাই আপনার পিছনে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, সূর্যমুখী মডেল। ওয়াও,
এটা 6 ফিট বাই 7 ফিট সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 1.5 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি মেহগনি কাঠের মাচা থাকতেছে ইনশাল্লাহ। এই খাটটি পূর্বে প্রাইস ছিল আমার 52,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 49,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
52,000 টাকা,
49,000 টাকা হলে এই সুন্দর এই খাটটি নিতে পারবেন ইনশাল্লাহ।
49,000 টাকা, সাথে ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা,
জি, এর পাশাপাশি যে সোফা সেটটি, এটা হচ্ছে 2 to 1 total 5 seat.
2 to 1। আচ্ছা,
জি, একটি টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবে ইনশাল্লাহ।
10 মিলি গ্লাস থাকবে। আচ্ছা,
এই সোফা সেটটি হচ্ছে ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা, দোনো সাইডে কাজ করা ভাই।
দোনো সাইডে কাজ করা। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া শেপ।
ফুল ভিক্টোরিয়া। আচ্ছা, ফুল ভিক্টোরিয়া শেপের বীজ।
জি, ফুল ভিক্টোরিয়া শেপ ভাই, সেমি ভিক্টোরিয়ার ভিতরে ফুল ভিক্টোরিয়া শেপ এটা।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া শেপ করে আপনারা বানাই দিয়েছেন।
জি জি, এটার প্রাইসটা রাখতেছি 45,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 43,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে, 30 বছরের ভিতরে গুনে ধরলে পরিবর্তন করে নিতে পারবে।
43,000 টাকা পরিবর্তন করে নিয়ে যেতে পারবে। আচ্ছা,
জি, এর পাশাপাশি আরো একটি সোফা সেট, এটা ফুল ভিক্টোরিয়া।
ফুল ভিক্টোরিয়া।
জি, এটা 2 to 1 টোটাল 5 সিট এবং ইনসাইড আউটসাইড দোনো সাইডে কাজ করা এবং পায়াগুলো প্রত্যেকটা 5-5 কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও, 5-5 থেকে কাজ করা। আচ্ছা,
জি, একটা টি টেবিল থাকবে, টি টেবিলের উপরে 10 mm গ্লাস থাকবে এবং ডিজাইন করা থাকবে খুব সুন্দর করে।
10 মিলি গ্লাস থাকবে। আচ্ছা, ডিজাইন করা থাকবে। আচ্ছা,
এই সোফা সেটটির প্রাইস রাখতেছি 58,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 55,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
মাত্র 55,000 টাকা।
জি, 55,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
এর পাশাপাশি যেটা হচ্ছে আপনার তিন গোলাপ খাট।
ভাই, আপনাদের শোরুম আসে একটা যদি বলে দিতেন।
যে আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি অবস্থিত।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে আসতে পারে ভিউয়ার্সরা।
জি, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসতে পারবেন এবং দেশে বিদেশ থেকে যারা দেখতেছেন দেখবেন এই ভিডিওটি, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে ফুল ছবিগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে তিন গোলাপ খাট, খুবই রাজকীয় এই খাটটি, এটাও সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওয়াও, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা।
জি জি, এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকা,
জি, 1,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 31,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
31,000 টাকা রাখতে পারবেন। আচ্ছা, সাথে ম্যাট্রিক্স
আর আপনার এই চ্যানেল থেকে Abir Vlogs থেকে, Abir Vlogs bd থেকে কেউ যদি আসে স্পেশালি ভাবে তার জন্য স্পেশালি ডিসকাউন্ট করবে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ভাই, আজকে কিন্তু আপনার প্রবাসী ভাই বোনদের জন্য কিন্তু ডিসকাউন্ট দিলেন না ভাই।
জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ একটু ধৈর্য ইনশাআল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখান।
জি, এর পাশাপাশি যে ক্যাবিনেটটি, এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন এবং উপরে 4টা পাল্লা আছে, নিচে 2টা পাল্লা, মাঝখানে 3টা ড্রয়ার আছেন।
আচ্ছা,
এই ক্যাবিনেটটির প্রাইস রাখতেছি মাত্র 36,000 টাকা, 3,000 টাকা প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড 33,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
মাত্র 33,000 টাকা, প্রবাসী ভাই বোনদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট।
জি, 33,000 টাকা। জি জি, এর পাশাপাশি যেটা, এটা 38,000 টাকা প্রাইস রাখবো, 3,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 35,000 রাখবো।
আচ্ছা, ওয়াও,
এবং 4টা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
35,000 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, খাট কিনলে ম্যাট্রেস ফ্রি
আচ্ছা ভাই, আপনাদের অ্যাডভান্স করার সিস্টেমটা কিরকম?
ভাই, যাই যতটুকু করে ভাই, জোন নাই।
যা যতটুকু পারে ততটুকু অ্যাডভান্স করবে আপনাদেরকে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আর বাকি টাকাটা ভাই?
জি, এর পাশাপাশি বাকি টাকাটা যদি কেউ মনে করে যে না ভাই আমি 5টা মাল নিয়েছি, আমি আপনাকে 50% অ্যাডভান্স করে দিলাম, বাকিটা আপনি আমার বাড়িতে নিয়ে যেয়ে মাল প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে ইনশাল্লাহ আপনি আমার বাড়ি থেকে নিয়ে আসবেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি বাড়ি থেকে যেয়ে টাকা নিয়ে আসতে পারবেন। আচ্ছা
এক পিস দুই পিস নিলে সেই ক্ষেত্রে ভাই আমাদের একটু টাফ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার কুরিয়ারে নিতে পারেন, অথবা ঢাকার ভিতরে যারা দেখতেছেন অবশ্যই তারা আইসা দেখা বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তারা এসে নিয়ে যেতে পারবে। আচ্ছা,
আর প্রবাসী ভাই বোনেরা যারা আছেন তারা অবশ্যই লোক পাঠাবেন ভাই, আমাদের লোক পাঠাবেন, আমাদের শোরুমে আইসা দেখবে।
দেখে বুঝে তারপরে নিয়ে যেতে পারবে।
কারণ ভাই অনলাইনে যারা বিজনেস করে 80% ফ্রড হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জি, আপনার টাকা দিয়ে আপনার প্রোডাক্ট নেবেন, যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
যার তাকে, আচ্ছা হ্যাঁ, যার থেকে ভালো লাগে তার থেকে নেবে।
যে আমার ভিডিও দেখতেছেন কিংবা আমার সাথে কথা বলতেছেন আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
জি, এর পাশাপাশি হচ্ছে রাজা খাট, খুবই রাজকীয় খাট।
রাজা খাট, ওয়াও,
জি, রাজা খাট, পায়াগুলো প্রত্যেকটা 8 8 থেকে কাজ করা, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, হেডবোর্ডটা জি head side leg side same to same design, 2 inch বা 14 inch হাইসা থাকতেছে ইনশাআল্লাহ।
সলিড 3 ইঞ্চি। আচ্ছা, same to same design,
এবং এই খাটটির প্রাইস রাখতেছি 85,000 টাকা। প্রবাসী ভাই বোনদের জন্য 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
80,000 টাকা।
জি,
প্রবাসী ভাই বোনদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 5,000 অবশ্যই ম্যাট্রেস থাকবে ভাই।
আচ্ছা, সাথে ম্যাট্রিক্সও ফ্রি। আচ্ছা,
এসএম ফার্নিচার মার্ট থেকে খাট কিনলে ম্যাট্রেস ফ্রি ইনশাআল্লাহ।
খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা,
জি, এর পাশাপাশি আরেকটা দাদা খাট, খুবই রাজকীয় এই খাটটি।
দাদা খাট, রাজা খাট, দাদা খাট।
জি জি, দাদা খাট এটা।
ভাই রানী খাট নাই আপনাদের এখানে?
ধৈর্য ভাই, একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ সবই দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই দেখান। আচ্ছা,
জি, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে ইনশাআল্লাহ। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা,
জি, প্রবাসী ভাই বোনদের জন্য 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 65,000 রাখবো ইনশাআল্লাহ, 65,000 টাকা।
65,000 টাকা প্রবাসী ভাই বোনদের জন্য আজকে ধামাকা অফার চলতেছে।
জি,
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে ডাবল লাভ, ভালোবাসা, জি ডাবল লাভ, ভালোবাসা লাভ খাট।
ডাবল লাভ খাট। আচ্ছা, ভালোবাসা লাভ খাট।
জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা প্রাইসটা পূর্বে ছিল 62,000, 60,000 টাকা এখন রাখবে ইনশাল্লাহ।
মাত্র 60,000 টাকা রাখতে পারবেন।
জি, 60,000 রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এর পাশাপাশি যেটা ফোম কাটিং এর, জি, এটা ফুল বেডরুম সেট চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হোম কার্টেনের। আচ্ছা, বেডরুম সেট হলে আপনারা বানিয়ে দিতে পারবেন। আচ্ছা,
জি, এটা প্রাইসটা রাখবো ফিক্সড 47,000 টাকা, অবশ্যই ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
47,000 টাকা, ম্যাট্রিক্স ফ্রি থাকবে। আচ্ছা ভাই, হ্যাঁ জয় ভাই, অনেক বিয়ার যদি কোনো মডেল যদি তারা বানায় নিতে চায়, যেরকম একটা লাভ মডেল, তারা পুরো বেডরুম সেট বানিয়ে নিতে চাইলে আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে লাভ খাট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা,
এনি ডিজাইন, যে কোনো ডিজাইন আপনারা, জি, যে কোনো ডিজাইন আপনি আমাদেরকে দিবেন ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো।
যে কোনো ডিজাইন দিলে আপনারা সবকিছু বানিয়ে দিতে পারবেন, তৈরি করে দিতে পারবেন।
জি, এর পাশাপাশি যেটা লাভ খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা
এই খাটটির প্রাইস রাখতেছি 49,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এর পাশাপাশি আরেকটা হচ্ছে মিনি ফোম কাটিং, এটা ছোটরা মিনি মিনি, জি
49,000 টাকা। আচ্ছা, কি ভাই, কি খাট? মিনি। এটা মডেল মনে, এটা মডেলে বানাইছেন এই ছোট খাট।
জি, ছোট খাটটা ভাই, এটা সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, খুবই রাজকীয় ডিজাইনের, এবং কাঠের ফাইবার গুলো আপনি দেখেন নিখুঁত হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বিওস কাঠের ফাইবার গুলো দেখেন। আচ্ছা, আপনারা মিস্ত্রি যাচাই বাছাই করে তারপরে এখান থেকে নিয়ে যেতে পারবেন।
জি, এটা প্রাইসটা রাখতেছি ভাই মাত্র 35,000 টাকা ইনশাল্লাহ, 35,000 টাকা।
আচ্ছা, মাত্র 35,000 টাকা।
এবং ভাই এর পাশাপাশি হচ্ছে শুধু রানী খাট দেখবেন, শুধু রানী।
রানী খাট। আচ্ছা, শুধু রানী। আচ্ছা দেখান।
জি, এটা 6 ফিট বাই 7 ফিট, খুব সুন্দর ডিজাইন করা এবং সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
ওয়াও, সম্পূর্ণ হাতে ডিজাইন।
এটা হচ্ছে লেগ সাইড, এটা হেড সাইড।
এটা হেক্স সাইড।
জি, এটা 2.75 ইঞ্চি থেকে কাজ করা ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা ফুল বক্স থাকতেছে।
আচ্ছা, ফুল বক্স।
এই খাটটির প্রাইস রাখতেছি 55,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 50,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
ওকে, 50,000 টাকা।
জি,
বিছানা কি কাঠের ভাই?
মেহগনি 1 ইঞ্চি মোটা থাকবে ইনশাআল্লাহ। জি, এর পাশাপাশি হচ্ছে রানী খাট, রানী ভিক্টোরিয়া যেটাকে বলা হয়, রানী ভিক্টোরিয়া, খুবই রাজকীয় এই খাটটি।
আচ্ছা, মেহগনি 1 ইঞ্চি। ওকে, এটা রানী ভিক্টোরিয়া। ওয়াও,
এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা এবং head side leg side same to same design থাকতেছে ইনশাআল্লাহ। 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি গর্জন কাঠের মাথা থাকতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, গর্জন কাঠের বিছানা। আচ্ছা,
জি জি, এই খাটটির প্রাইস রাখতেছে 85,000 টাকা, প্রবাসী ভাই বোনদের জন্য 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 টাকা রাখবে ইনশাআল্লাহ এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
মাত্র 80,000 টাকা, ম্যাট্রিক্স ফ্রি। আচ্ছা ভাই, অনেক, হ্যাঁ,
জি, এর পাশাপাশি ভাই Abir Vlogs bd থেকে আসলে আরো 3,000 ডিসকাউন্ট, 77,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
আরো 3,000 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, আপনার এই চ্যানেল দেখে আসলে কম দামে পেয়ে যাবেন চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার।
জি, এর পাশাপাশি ভাই অনেকে টু পার্টের আলমিরা সিম্পলের মধ্যে নিতে চায়, এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 29,000 টাকা ইনশাআল্লাহ, 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা দেখান, মাত্র 29,000 টাকা।
জি, এর পাশাপাশি সেম টু সেম ডিজাইনের ওয়ার্ডরোব, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন পড়বে 25,000 টাকা, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন 23,000 টাকা পড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওয়ার্ডরোব। আচ্ছা, মাত্র 23,000 টাকা।
জি আসেন, এর পাশাপাশি ভাই আরো কিছু দেখায়।
আচ্ছা আচ্ছা দেখান, থ্রি পার্টের আলমিরা।
থ্রি পার্টের আলমিরা, তিন গোলাপ, খুবই সুন্দর রাজকীয় আলমিরা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, মাত্র 48,000 টাকা পড়বে ইনশাআল্লাহ।
ওয়াও, মাত্র 48,000 টাকা।
জি, 48,000 টাকা।
আচ্ছা,
আসেন, এর পাশাপাশি হচ্ছে টু পার্টের আলমিরা, অনেকে বেডরুম সেট নিতে চায় ইনশাআল্লাহ, সেই ক্ষেত্রে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বেডরুম সেট।
টু পার্টের আলমিরা, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে, মাত্র 32,000 টাকা, 2,000 টাকা প্রবাসী ভাই বোনদের জন্য ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা ইনশাআল্লাহ।
ওয়াও, মাত্র। আচ্ছা, প্রবাসী ভাই বোনদের জন্য ফিক্স 30,000 টাকা। আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে মাকড়সা ডিজাইন, খুবই রাজকীয় ডিজাইন।
মাকড়সা ডিজাইন।
জি, এটা প্রাইসটা রাখতেছি 30,000 টাকা ডিসকাউন্ট করে ইনশাআল্লাহ।
ওয়াও, 30,000 টাকা।
জি, এর পাশাপাশি হচ্ছে যেটা দেখতেছেন খুবই সুন্দর একটি ডিজাইনের ড্রেসিং টেবিল, এটা 4 ফিট বাই 7 ফিট আলমিরা সিস্টেম, এটা 2 in 1 বলা হয় এটাকে।
আচ্ছা, ড্রেসিং টেবিল। আচ্ছা, 2 in 1। আচ্ছা
জি, ভিতরে জায়গাটা অনেক বড় থাকতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আলমারির মতো দেখতে ড্রেসিং টেবিল।
জি জি জি, এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছি 32,000 টাকা, কোনো ভিউয়ার্স নিলে 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
চারটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে সূর্যমুখী ড্রেসিং টেবিল, খুব সুন্দর ডিজাইনের।
সূর্যমুখী ড্রেসিং টেবিল।
জি, দেখেন ভিতরে মিরর করা আছে ইনশাআল্লাহ এবং সাইডে গ্লাস করা।
আচ্ছা, ভিতরে মিরর করা। আচ্ছা, সাইডে গ্লাস।
এই ড্রেসিং টেবিলটির প্রাইস রাখতেছে মাত্র 35,000 টাকা, প্রবাসী ভাই বোনদের জন্য 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 30,000 টাকা রাখবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ফিক্স 30,000 টাকা।
জি, এর পাশাপাশি আসেন আরো একটি ক্যাবিনেট দেখায়, খুব সুন্দর রাজকীয় ডিজাইনের ক্যাবিনেট, খুবই সুন্দর ডিজাইনের, এটা সেট ক্যাবিনেট বলা হয়।
আচ্ছা আচ্ছা দেখান। ওয়াও, সিট ক্যাবিনেট।
জি জি, এটাও 6 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ইউজ করা ইনশাআল্লাহ।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন।
এই প্রোডাক্টটির প্রাইস রাখতেছে 42,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা।
আচ্ছা, 42,000 টাকা,
38,000 টাকা রাখবো ইনশাআল্লাহ।
মাত্র 38,000 টাকা। আচ্ছা,
জি, অনেকে সিম্পলের মধ্যে আলমিরা খোঁজে, সেই ক্ষেত্রে দেখতে পারেন ভিউয়ার্স, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন থাকতেছে ইনশাল্লাহ, 2 পার্টের 4 ফিট বাই 7 ফিট।
সিম্পল
এই আলমারিটার প্রাইস রাখতেছে 30,000 টাকা ইনশাল্লাহ।
30,000 টাকা।
জি, এই সোফাটি কত সুন্দর একটি সিম্পলের মধ্যে সোফা দেখেন, চিটাগং সেগুন কাঠের 2 to 1 total 5 seat থাকতেছে ইনশাল্লাহ।
ওয়াও, সিম্পলের ভিতরে 2 to 1। আচ্ছা,
এবং একটি টি টেবিল উপর 10 mm glass.
10 মিনিট গ্লাস পাবে।
এই সোফাটির প্রাইস রাখতেছে 45,000 টাকা, প্রবাসী ভাই বোনদের জন্য 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 40,000 টাকা রাখবে ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 40,000 টাকা ভাই।
জি, এবং আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা আচ্ছা
অবশ্যই প্রিয় ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
দেশের প্রবাসী থেকে যারা দেখতেছেন ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটা পুরোটাই ভিডিও কোনো টানবেন না ইনশাআল্লাহ, পুরোপুরি ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। জি জি ইনশাআল্লাহ।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন। আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।